হাই গাইজ, কেমন আছেন? আমরা চলে এসেছি আজকে সে ভাইরাল ব্রিজে। সবাই আপনারা আমরা একসাথে, আমাদের যে টিমমেট গুলো আছে তারা একসাথে কাজ করি, তো সবাই মিলে এসেছি। যাই হোক, অনেক দূর দূরান্তের লোকজন আছে, ভাইরা বসে আছে। এই যে আমাদের রায়ানের আম্মু, উনি ভিডিও করায় ব্যস্ত হয়ে গেছে। আমরা তার রক্ষীদার হিসাবে পাশে আছি, কোনো ব্যাপার না। চলছে ভিডিও। এটা আমার ছেলে, ছেলে ভাসতে ওরা দুই ভাই আসছে আমার সাথে, ব্যাপার না। এটা ফাইম, আমরা একসাথে ভিডিও করি। যাই হোক, উনি এখন একটা জব করে, পাশাপাশি দূর দূরান্ত থেকে ছোট ভাইরা আসছে, এখানে কিছু ছবি টবি উঠাচ্ছে। দেখ, আমরা তাদের সঙ্গে একটু কথা বললাম। এখানে রায়ানের আম্মু শুরু হয়ে গেছে ভিডিও, ব্যাপার না, চলছে গাড়ি যাত্রাবাড়ি। তো তারপরে ভাইদের সাথে একটু ভিডিও টিডিও করলাম, ভাইরা অনেক খুশি। তাদের সাথে আমার পেজের লিঙ্ক টিঙ্ক গুলা শেয়ার করে দিলাম। তারপরে আমার ফাহিম ভাস্তে তার পেজের লিঙ্ক শেয়ার করে দিল, ব্যাপার না। তো সবাই মিলে আর কি যাই হোক লাইক কমেন্ট ফলো করে দিল পেজ টেজগুলা। তো যাই হোক, এভাবে পরিচয় পাঠটা হলাম। তো ওনাদের সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগছে। ভাইয়েরা ছোট ভাই হিসাবে অনেক ভালো এবং ভদ্র ছেলে। যেহেতু সবাই মাদ্রাসার ছাত্র, তারা মাদ্রাসায় পড়াশোনা করে। আমি গেছি তাদের মাদ্রাসায়, তারা আমাকে আগে থেকেই চেনে, এটা বিষয় না। তো তারা চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এর পরবর্তীতে আমরা ওখান থেকে চলে আসব, আমরা চলে আসব, আমাদেরও কাজ শেষ। অনেক সময় এখানে শুটিং করা হয়েছে, ভিডিও করা হয়েছে। ওই যে ভাইরা পিছনে আছে ওনারা বাসা চুয়াডাঙ্গায়। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও শেষ পর্যায়ে আমরা এখন এখান থেকে ভিডিও স্টপ করে দেখা যাক আমার ভাগ্নের ভিডিও টিডিও করা হইলো কিনা, তার সঙ্গে একটু কথা বলি, দেখি ভিডিও আর বাকি আছে কিনা। হ্যাঁ, তিনি ভিডিও করাই অনেক ব্যস্ত, দেখা যাক।
ভিডিও আছে, পুরা ভাইরাল। হ্যাঁ করছি তো, পরে ভয়েস দিয়ে দিবনি। বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ,
এটা ভাইরাল হলে
এটা ভাইরাল সেলিব্রিটি মানুষ।
ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
একতারার মালয়টা বারবার খুলে পড়ে যাচ্ছিল। যাই হোক বন্ধুরা, এ পর্যন্ত আজকে, খোদা হাফেজ।